সবাইকে রমজান মোবারক। ভাইরাল সেই সানফ্লাওয়ার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো সবাইকে রমজান মোবারক। আসন্ন এই রমজানে দেখেন আমাদের এইখানে, এটা বলেন সবাই কমেন্টে, এটা কোথায় হতে পারে এত সুন্দর সানফ্লাওয়ার সূর্যমুখী বাগান। তো প্রথমত তারা রাগ করেছিল, সূর্যের দিকে তাকায় নাই। এখন দেখেন কি সুন্দর সূর্যের দিকে এই সব ফুলগুলো একসাথে সুন্দরভাবে সূর্যের দিকে তাকিয়ে আছে। সূর্যের আলোতে ছবি তোলা যাচ্ছে না, এত সুন্দর। তো আমরা সবাই চলে আসলাম। এই দেখেন সারি সারিবদ্ধভাবে একদম আলো যেভাবে লাগায় ঠিক সেইভাবে এই ফুলগুলো লাগিয়েছে। ফুলের গাছগুলো এত সুন্দর স্বতঃস্ফূর্ত হয়েছে, দেখেন দেখতেই কত সুন্দর লাগতেছে। গাছগুলো অনেক বড় বড় হয়েছে মাশাল্লাহ। প্রতিটা গাছই দেখেন কি সুন্দর, কত বড় বড় ফুল আসছে। কেউ কি কমেন্টে বলেন, কেউ কখনো দেখছেন এত বড় ফুল? মানে আমি তো কখনোই দেখি নাই যে এত বড় সূর্যমুখী ফুল হয়। এই যে দেখেন এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, পানি দিচ্ছে। তো এই মূলত এই বাগানটা যে করেছে সে আসলেই খুব শখিন। এই যে দেখেন, তো ভিতরে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে যাতে ভিতরে মানুষ যেতে পারে, দেখতে পারে। গাছগুলো দেখেন কি মোটা মোটা, প্রতিটা ফুলই কত সুন্দর আসছে, বড় বড় হয়ে আসছে। প্রতিটা ফুলই কত সুন্দর বড় বড় হয়েছে দেখেন একদম। তো আমি একটু ভিতরে ঢুকে গেছিলাম, ঢুকে দেখি একটু ফটোশ্যুট করলাম, সবাই করতেছে, একদম ভাইরাল হয়ে গেছে। তো সবাই বলেন এটা কোন জায়গায় এত সুন্দর, এত বড়। এটা হচ্ছে 2 একর জায়গার ভিতরে এই সূর্যমুখী বাগানটা করেছে। কত সুন্দর, মানে প্রতিটা ফুলই খুব সুন্দর হয়ে আসছে। দেখেন প্রতিটা ফুল এত এত সুন্দর হয়েছে। আর হচ্ছে একটা ফুল হচ্ছে আপনার 1.5 কেজি ওজনের হবে। এই যে দেখেন 1.5 কেজি। আর একদম ফুলের ভিতরটাও খুব সুন্দর। আর এত মৌমাছি আসছে, প্রতিটা ফুলে ফুলেই দেখা যাচ্ছে যে আপনার মৌমাছি আসছে। তো মৌখামারিরা যদি এখানে ওনারা যদি মধু আহরণের জন্য কিছু ব্যবস্থা করা যেত, সেক্ষেত্রে মধু খুব ভালো হইতো। এত মৌমাছি, অনেক মৌমাছি। এই যে দেখেন সেই ভাইরাল হচ্ছে সানফ্লাওয়ার সূর্যমুখী বাগান। তো এখানে সবাই আসেন, দেখে যান, ঘুরে যান। এই যে দেখেন ফুল, ফুলের ভিতরে মধু মৌমাছি চলে আসছে। জসিম ভাই ধরার চেষ্টা করতেছে। তো এত লোক আসছে এখানে, সবাই ফটো সেশন করতেছে, সবাই ছবি তুলতেছে যার যার মতো করে। তো এখানে এত সুন্দর দেখার মতো, মানে পরন্ত বিকেলে আসলে সবাই ছবি তুলতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখার মতো জায়গা, 2 একর জায়গা, মাশাল্লাহ অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর। সবাই ছবি তুলতেছে।
তো এটা এই জমিটার ভিতরেও ঢুকে ছবি তুলতে পারবেন, এরকম ব্যবস্থা করা আছে সারিবদ্ধভাবে। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর আসছে, মাশাআল্লাহ। ভিতরটাও কত সুন্দর প্রতিটা ফুলই দেখতে এত সুন্দর, আর ফুলের ভিতরটা যে এত সুন্দর, এই বিচিগুলো যে এত পুরো হবে, তো উর্বর মাটি তো, যার কারণে হচ্ছে এত সুন্দর ফুল আসছে। আর ফুলের সাইজটাও অনেক সুন্দর আসছে। এই যে দেখেন মৌমাছি প্রতিটা ফুলে ফুলে কি সুন্দর একদম সাজানো। তো আমি একটু ধরার চেষ্টা করলাম যে আমি ধরতে পারি কি না মৌমাছি। এই যে এটাতে বসছে, এই যে দেখেন এটাতেও বসছে। কেমন হয়েছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও রমজান মোবারক।